আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি লাস্ট কয়েকদিন দেখতেছিলাম যে টিকটকে, ফেসবুকে অনেক ইটালির কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও বানাইতেছে যে এই দেশে থেকে ধরে ধরে লোক পাঠাই দিতেছে, ক্যাম্পে থেকে ধরে ধরে লোক পাঠাই দিতেছে বাংলাদেশে, তো এই দেশে আইয়েন না, অনেকেই সব কথাবার্তা কইতেছে। তো যারা বাংলাদেশে আছে, লিবিয়া আছে, এমনকি অন্য অন্য দেশে আছে, সবচেয়ে বেশি আতঙ্ক আছে লিবিয়া যারা আছে, এরা ভাবতেছে যে অনেকে কইতাছে যে ইটালির কন্টেন্ট ক্রিয়েটর অনেকে কইতাছে রিসিভই করে না, ঠিক আছে, এরকম। তো লিবিয়া আসার পরে লিবিয়াতে ফেরত যাওয়াটা এত সহজ না, অনেক কষ্ট, ঠিক আছে। তো অনেকে আতঙ্কে আছো, তো ওরকম আতঙ্কের কোনো কিছু নাই। যেই লোক তিনজন পাঠাইছে, এর আগে এক যারা পাঠাইছে ওই ওই একই ক্যাম্পে তা পাঠাইছে। ওই ক্যাম্পে আসলে কি দ্রুত কমিশন হয়ে যায়, অত মানে তাড়াতাড়ি কমিশন হয়ে যায়। কমিশনে তুমি ধরো একটা কেস দিছো, ওই কেসটা যদি ভালো না হয় তাহলে তোমার নেগেটিভ দিব। নেগেটিভ দিলে কি সাত দিন, পনেরো দিন, এক মাস এমন একটা টাইম দেয় রিকোয়েস্ট করার জন্য, ঠিক আছে। তো আবার টাইম দিয়েছিল, ওরা রিকোয়েস্ট করতে পারে নাই, তো আবার দইরা দেশে পাঠাই দিছে। তো এরকম সবাই দইরা দেশে পাঠায় না, ঠিক আছে, ওরকম পাঠায় না, অগো পাঠাই দিছে। কোন কারণে জানি না, অগো নসিবে কি লেখা ছিল, রিজিক যার যে কদিন আছে সেই কদিনে থাকতে পারবো। এমন হয়েছে যে অগো রিজিকই ছিল না, ঠিক আছে, এই কারণে ওরা এই জায়গায় থাকতে পারে নাই। তো রিসিভ হয়, কালকেও একটা বোট ঢুকছে, কালকেও বোট ঢুকছে, ইটালিতে পৌঁছাইছে। তোমরা লিবিয়াতে যারা আছো কোনো ভয়ের কিছু নাই, এনে আহো। আর যে কেসটা দিবা যাতে ভালো মতো দাও, ঠিক আছে, ভালো মতো দাও। আর আমি এইসব ভিডিও বানাই না কোন কারণে, ধরো আমি এখনো ঠিক মতো কাগজপাতি আমার সবকিছু হয় নাই, আমি যদি আমারও কোনো সমস্যা হতো তো ওই কারণে আমি এইসব ভিডিও বানাই না। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেনশন নাই। যারা লিবিয়া আছো তোমরাও ভালো মতো তোমরাও আসো, আইসা সফল হও, দোয়া করি। বাংলাদেশে যারা আছো ইটালি আসার দেখো স্বপ্ন, আইসা আইসা সফল হও, দোয়া করি, ভালো থাকো, আল্লাহ হাফেজ। আমার এই ভিডিওটা শেয়ার করো যাতে সবাই দেখতে পারে। আর আমি কোনো দুই নম্বরে কোনো কথা কই না, যা রিয়েল রিয়েল কথা কই।